আমার পুরো জীবনের জার্নিটা হচ্ছে শিখতে শিখতে। সেভাবে বললে আমার মানে গুরু আমার বর।
আপনার অভিনয়ের গুরুকে?
গুরু বলাটা, আমি তো আসলে অভিনয় করতে চাই এই আগ্রহটা নিয়ে আমি গিয়েছিলাম নাগরিক নাট্য সম্প্রদায়ে। নাগরিক নাট্য সম্প্রদায়ে গিয়ে আমি তাদের মানে নির্বাচিত হয়ে তাদের কর্মী হিসেবে যোগ দেওয়ার পর দলে আমি আলী জাকেরকে পেয়েছি, সারা জাকেরকে পেয়েছি, আসাদুজ্জামান নূরকে পেয়েছি, আতাউর রহমান, খালেদ খান, তাদের সকলের কাছ থেকেই আমি শিখেছি বলতে হচ্ছে, এবং আমার সে সময় দলের অন্য আরো যারা ছিলেন সকলের প্রতি আমি আজকে যদি আসলেই আমাকে অভিনয় কর্মী হিসেবে, আমি কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন পুরোটা সময় জুড়ে বহুবার অভিনয় কর্মী বলেছি। ও শিল্পী ব্যাপারটা আমার কাছে অনেক বড় ব্যাপার, আমি নিজেকে শিল্পী মনে করি না, ওই জায়গায় যেতে আরো বহুদূর পথ যেতে হবে বলে আমি মনে করি। তো এই যে অভিনয় কর্মী হিসেবে গত 20 বছরে যা কাজ করেছি বা মডেল হিসেবে, ওখানেও তো আসলে অভিনয়ই একটা রকমের এক্সপ্রেশন। সে কোনো কাজ কোনো কিছু যদি বিশ্বাসযোগ্য মনে হয়, তার সকল কিছুর কৃতিত্ব সেই নাগরিক নাট্য সম্প্রদায় থেকে শুরু করে আমি জীবনে যাদের, আমার পুরো জীবনের জার্নিটা হচ্ছে শিখতে শিখতে যাওয়া এটা। আর একজন ব্যক্তির কথা যদি আপনি বলেন তাহলে আমি বলবো, আমি টাঙ্গাইলের কথা বলছিলাম না, আমি যেখানে জন্মেছি, যেখানে বড় হয়েছি, আমার পরিবার এবং আমার সব বন্ধু বান্ধবরা আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কথা বলি। প্রতিটি অঞ্চলের একটা আঞ্চলিক টান থাকে না। আমার বিয়ের পর আমার বর আমাকে বললো যে তুমি যদি একজন অভিনেতা হতে চাও তোমাকে তো শুদ্ধ বাংলাটা বলতে জানতে হবে। আমার শুরুর দিকের প্রচুর নাটকে দেখবেন যে টাঙ্গাইলের আঞ্চলিক উচ্চারণে আমি কথা বলছি, ভুল শব্দের উচ্চারণে। তো আমার বিয়ের পর আমার বর আমাকে একেবারে ধরে ধরে, আমরা আমি পার্থক্যটা বলি, যেমন আমরা বলতাম লুক মানে লোক, লোককে বলতাম লুক, চোরকে বলতাম চোর। যে আমি এরকম ভুল টুল, যেমন উল্টো আমি বলতাম উল্টু, হ্যাঁ। তো তারপর আমার বর আমাকে এগুলো ধরে ধরে একেবারে এটা এখান থেকে উচ্চারণ করো, এভাবে উচ্চারণ করো, তুমি ওকার এর উচ্চারণকে রস্যকার উচ্চারণ করছো, ঠিক করে করো। সেভাবে বললে আমার সব মানে গুরু আমার বর। এছাড়া আর বাকি জীবনে আমি যখন যাদের সাথে কাজ করেছি, যাদের সাথে চলেছি, সকলের দান, সকলের কাছ থেকেই আমি শিখেছি। শুধু বয়সে বড় না, যারা ছোট তাদের কাছ থেকে, আমি সবার কাছ থেকে শিখি।